তোমাকে সবসময় জিততে হবে, হারা যাবে না। বাইরে হারা যাবে, ঘরের মানুষের সাথে তোমার সবসময় জিততে হবে। এই জেতার ইচ্ছা, এই জেতার লোভ, জেতার ক্ষোভ মানুষকে এভাবে গ্রাস করে ফেলে জানেন, কখন সে মানুষ থেকে অমানুষ হয়ে যায়, কখন তার বিবেক বুদ্ধি লোপ পেয়ে যায় সে নিজেও জানে না। জিতবেন, অবশ্যই জিতবেন, কিন্তু কিছু কিছু জায়গায় নিজে হেরে গেলে কিন্তু খুব বেশি ক্ষতি হয় না। আমাদের এই আত্ম অহংকার, আত্মজেদ আমাদের হয়তো অনেক কিছুতে বাধা দিয়ে দেয়, হয়তো আমরা অনেক ভালোটাও অনেক সময় বুঝে উঠতে পারি না, হয়ে ওঠে না। আমাদের এই আত্ম অহংকার, এই জেদ, জেতার আগ্রহ। আপনি কার সাথে জিততে চান? আপনি কার সাথে হচ্ছে ফাইট করে জিততে চান? যে মানুষটা আপনি অসুস্থ হলে আপনাকে সারা রাত সেবা করে, তার মানে তার তার কাছে জিততে চান? যে মানুষটা সমস্ত আহ্লাদ শেষ করে দিয়ে আপনার হাতটা ধরে সামনের দিকে হাঁটতে চায়, যার সাথে আপনার একটা সাংসারিক সম্পর্ক, তার সাথে জিততে চান? যে মানুষটা আপনার সুখে দুঃখে বিপদে আপদে ছায়ার মতো আপনাকে আঁকড়ে ধরে রাখে, তার সাথে ফাইট করে জিততে চান? কই, কত জায়গায় তো হারেন। নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আপনি সব জায়গায় জিতছেন? সব জায়গায় তো একটা মানুষ জিততে পারে না। বাহিরে প্রচুর আপনি হারেন, সকল ক্ষেত্রে হারেন, তাতে কিছু না। আপনি বাহিরে হচ্ছে বিড়াল আর ঘরে বাঘ সাজেন। আরে ঘরে তো অবলা নারী, একজন অবলা নারীর সাথে ফাইট করাই তো যায়। তাহলে কি আলটিমেটলি আপনি হচ্ছে শান্তি পান? অন্যকে ছোট করে, অন্যকে কটাক্ষ করে, অন্যের গায়ে হাত তুলে, অন্যের ফ্যামিলিকে ছোট করে, অন্যের বাবা মাকে ছোট করে, ইভেন আপনি যে মানুষটাকে ভালোবাসেন, আপনার স্বার্থে আঘাত লাগলে, আপনার আপনার একটু এগেনস্টে গেলে আপনি আপনার চোখের পর্দা ঢেকে ফেলেন। আপনি ভুলেই যান এই মানুষটাকে আপনি চেনেন, অপরিচিত মানুষের মতো কথা বলেন। কই, কখনো তো রাগ করে নিজের মাকে এসব কথা বলেন না, কখনো তো নিজের বোনকে এসব বলেন না। আপনার কাছে আপনার মা মহিষী নারী, আপনার বোন সে মানে স্বর্গের রানী, আপনার ভাবি আপনার কাছে হচ্ছে সো ইম্পর্ট্যান্ট, সবাই আপনার কাছে ইম্পর্ট্যান্ট। যে মানুষটা আপনার জন্য বাসায় কাজ করে, আপনার সমস্ত দেখাশোনা করে, যে মানুষটা আপনাকে আঁকড়ে ধরে বেঁচে আছে, যে মানুষটা আপনার সংসারের মানুষ, যে মানুষটা আপনার এত সেবা যত্ন করে, আপনাকে এত ভালো রাখে, আপনার বাবা মাকে, আপনার ফ্যামিলিকে ডিসরেসপেক্ট করে একটা কথা বলে না, আপনি তার সাথে জিততে চান?
এই জেতার নেশা যেন আপনাকে সবচেয়ে বেশি একা না করে ফেলে, সেটা খেয়াল রাখবেন। অন্যের সন্তানের দিকে আঙ্গুল ঠিকই তোলা যায়, অন্যের সন্তানের দিকে ঠিকই আঙ্গুল তোলা যায়। ভালো থাকেন, ভালো থাকবেন। প্লিজ আমাদের মধ্যে যদি কারো এরকম এরকম যদি জেতার প্রবণতা থাকে, এই আত্ম অহংকার, এই জেতার নেশা আমাদেরকে মানুষ থেকে হায়না করে ফেলে। So stop, so stop this. Thank you so much.